Chokhudan hoye giyeche. Dekho bhishon sundor dekhte lagche maake. Ar purota kintu ekdom puro black colour kora hoyeche, jeta dekhte paccho. Ekটু zoom kore dekhacchi tomaderke. Dekho maake ki sundor dekhte lagche chhotto protimate. Motamuti eta pray আট ফিট হাইটের প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর, ওপরে ময়ূরের স্ট্রাকচার করা হয়েছে, ময়ূর হাঁস এইরকমের একটা স্ট্রাকচার করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। মা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, মহিষা একটা পা সিংহের ওপরে, একটা পা কিন্তু মহিষাসুরের ওপরে মা এখানে দাঁড়িয়ে রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে। মায়ের এখানে মুখমণ্ডলটা সবেমাত্র বসানো হয়েছে। পাশে রয়েছে হচ্ছে সরস্বতী ঠাকুর, একটা রাজস্থানে ফিলস করা হয়েছে, ওপরে ময়ূর রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। গুড আফটারনুন এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি কিন্তু কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, চলে এসেছি হচ্ছে উল্টোডাঙ্গার দিকটার মধ্যে ফেমাস একজন আর্টিস্ট, তার নাম হচ্ছে কালাচাঁদ রুদ্রপাল। হ্যাঁ, কালাচাঁদ রুদ্রপালের স্টুডিওর দুর্গা প্রতিমা প্রস্তুতি পর্ব দেখাবো, কতটা দূর এগুলো সেটাই তোমাদের কিন্তু সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is your Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার fresh blog. বেশি কথা না বলে any further waste of time, let's get started. Okay friends, তো একদম স্টুডিওর ভেতর থেকে গেট থেকে ঢুকতেই প্রথমে এই যে দুর্গা প্রতিমার দিকটা চোখে পড়লো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছ এই হচ্ছে দুর্গা প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। মায়ের মুখমণ্ডলের কাজ এগোচ্ছে দ্রুত সহকারে কিন্তু দেখতে পাচ্ছ দেখো। আর এই হচ্ছে মায়ের মুখমণ্ডল, মুখশ্রী ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর পুরোটা কিন্তু হাইট মোটামুটি গিয়ে হাইট প্রায় না হলেও দশ ফিট হাইট হবে। আর ভীষণ সুন্দর লাগে দেখতে, পুরো চারিদিকে কাজটা এগোচ্ছে। এই রয়েছে সিংহ, এইদিকে রয়েছে আরও একটা অসুর, এখানে কিন্তু দুটো অসুর রয়েছে দেখতে পাচ্ছ। এই রয়েছে একটা অসুর, আর এখানে রয়েছে আরেকটা অসুর, মহিষাসুর রয়েছে দেখতে পাচ্ছ। এই দিকটা কিন্তু সরস্বতী ঠাকুরের কাজ চলছে, কার্তিক ঠাকুরের মুখমণ্ডল লাগানো হয়নি, লক্ষ্মী ঠাকুরের হয়নি, গণেশ ঠাকুরের হয়ে গিয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে, এটা পুরো একটা সেট রয়েছে। আর এই রয়েছে কিন্তু প্রতিমা, ভীষণ সুন্দর লাগছে দেখতে, প্রতিমা দারুণ লাগছে দেখতে।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে আরও একটা সেকেন্ড প্রতিমা দেখাতে। দেখতে পাচ্ছ এটা দেখো, এটা হচ্ছে একটু টানা চোখের প্রতিমা, বিশাল বড় হাইটে রয়েছে। মোটামুটি হাইট আর স্ট্রাকচার সব মিলিয়ে প্রায় না হলেও ষোলো সতেরো ফিট হয়ে যাবে। আর ভীষণ সুন্দর লাগছে দেখতে পাচ্ছ, মায়ের মুখমণ্ডলটা ভীষণ সুন্দর স্টাইলে করা রয়েছে। মা এখানে কিন্তু বসে রয়েছে সিংহ, একটা পদ্মাসনের ওপরে সিংহ রয়েছে, এই হচ্ছে মায়ের বাহন সিংহ। আর ওইদিকে রয়েছে কিন্তু অসুর, দেখতে পাচ্ছ এই দিকটা রয়েছে কিন্তু অসুর, অসুরে এখনো মুখমণ্ডল দেওয়া হয়নি।
আর মা দশভুজা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে মা দশভুজা, ভীষণ সুন্দর দেখতে হয়েছে। মায়ের মুখমণ্ডল ভীষণ সুন্দর দেখতে হয়েছে। ওখানে রয়েছে হচ্ছে সরস্বতী ঠাকুর, দেখতে পাচ্ছ। স্ট্রাকচারটা দেখো, স্ট্রাকচারটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবে দারুণ লাগছে। একটা স্ট্রাকচারের মধ্যে বিভিন্ন দেবদেবীর স্ট্রাকচার রয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এইখানে রয়েছে হচ্ছে লক্ষ্মী ঠাকুর, ভীষণ সুন্দর লাগছে লক্ষ্মী ঠাকুরকে দেখতে। দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু লক্ষ্মী ঠাকুরের। আর এইদিকে রয়েছে কিন্তু গণেশ ঠাকুর, গণেশ ঠাকুরের স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর দেখতে হয়েছে। আর গণেশ ঠাকুরের দিকে ভালো করে স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারবে সিংহ রয়েছে কিন্তু, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। তার উপরে কিন্তু মহাদেবের একটা মুখমণ্ডল করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। পুরো হাইটটা দুর্গা প্রতিমা পুরো হাইট যেটা বললাম প্রায় ষোলো থেকে আঠেরো ফিট হাইট হবে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
यशो देहि दिशो जहि महिषासुरनिर्नाशे भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
আচ্ছা, চলে এসেছি হচ্ছে আরেকটা প্রতিমা দেখাতে। দেখতে পাচ্ছ, দেখো ভীষণ সুন্দর লাগছে। দেখো সরস্বতী ঠাকুরের মায়ের যে মুখমণ্ডলটা কি মিষ্টি দেখতে লাগছে। আর এটা রয়েছে হচ্ছে আর একটা দুর্গা ঠাকুর রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, দেখো দেখলে বুঝতে পারবে। দেখো এই রয়েছে মা দুর্গা, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে দেখতে। আর এটা মোটামুটি হাইট প্রায় ওই একই টাইপের থাকবে, পনেরো ষোলো ফিট হাইটের প্রতিমা রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে মায়ের মুখমণ্ডলটা, কি মিষ্টি দেখতে লাগছে, দেখতে পাচ্ছ দেখো। আর চালচিত্রটা ভীষণ সুন্দর একটা ইউনিক চালচিত্র করা হয়েছে, দেখলে বুঝতে পারবে। এখানের মধ্যে একটা নারী রাখা হয়েছে চালচিত্রের মধ্যে। আর ওপরের দিকটার মধ্যে কিন্তু একটা দেবতার চালচিত্র করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তার উপরে রয়েছে কিন্তু গণেশ ঠাকুর, দেখলে বুঝতে পারবে এই গণেশ ঠাকুর। আর এই হচ্ছে মা সরস্বতীর মুখমণ্ডলটা ভীষণ সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে কার্তিক ঠাকুর, মুখমণ্ডলটা ভীষণ মিষ্টি লাগছে দেখতে। আর ওই পাশটা ওই পাশটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে সিংহ, মায়ের বাহন সিংহ। মহিষাসুর হাতটা মানে জাস্ট সিংহের মুখে হাতটা দিকটা ধরে রয়েছে, ওরকম ভাবে একটা করা হয়েছে। আর ওই পাশে রয়েছে হচ্ছে মা লক্ষ্মী, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এই হচ্ছে মা দুর্গা, দশভুজে মহিষাসুর মর্দিনী, ভীষণ সুন্দর দেখতে লাগছে মায়ের মুখমণ্ডল দেখতে।
धूम्रनेत्रवधे देवी धर्मकामार्थदायिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्ड विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
ওকে ফ্রেন্ডস, তো চলে এসেছি হচ্ছে কালাচাঁদ রুদ্রপালের সেকেন্ড রেঞ্জের দিকটাতে রেঞ্জের দিকটাতে। এখানে দেখতে পাচ্ছ মায়ের মুখমণ্ডলে কিন্তু রং পড়ে গিয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে দেখো। আর এখানে দেখতে পাচ্ছ বিশাল বড় হাইটের রয়েছে, মোটামুটি এটা হাইট প্রায় দশ ফিট হাইটের হবে। আর ভীষণ সুন্দর লাগছে। ওপরের দিকে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে কিন্তু। ওপরে দেখতে পাচ্ছ হাঁস রয়েছে, মহাদেব রয়েছে, বিভিন্ন ধরনের নকশা করা হয়েছে যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই পাশটা দেখতে পাচ্ছ মহাদেবের স্ট্রাকচার করা হয়েছে, ওখানে রয়েছে সরস্বতী ঠাকুর, ভীষণ সুন্দর লাগছে। ওই পাশটার মধ্যে কিন্তু আবার একটা ময়ূর রয়েছে, তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, ময়ূর রয়েছে দেখতে পাচ্ছ। আর এই রয়েছে মা সিংহবাহিনী, মায়ের বাহন সিংহ রয়েছে। ওই পাশে রয়েছে কিন্তু হচ্ছে মহিষাসুর, যা দেখতে ভীষণ সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছ বাসুকী নাগেরও কিন্তু রং করা হয়ে গিয়েছে। আর এই রয়েছে মায়ের চরণ এর ওপরে সিংহ রেখেছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর এই পাশটা হচ্ছে মা দুর্গা, মহিষাসুর মর্দিনী, দুর্গতিনাশিনী দুর্গা।
निशुम्भ शुम्भ निर्नाशी त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दितां वियुगे देवी सर्वसौभाग्यदायि।
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ কালাচাঁদ রুদ্রপালের আরেকটা প্রতিমা দেখাচ্ছি। দেখো এখানে কিন্তু মায়ের রঙের কাজ কিন্তু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছ। আর যেই হাতে ত্রিশূলটা ধরবে সেই হাতের ত্রিশূলের স্টাইলটা দেখো ভীষণ সুন্দর রয়েছে কিন্তু স্টাইলটা। আর ওপরের দিকটা দেখতে পাচ্ছ ওরকম একটা স্টাইল করা আছে, ওই স্টাইলে কিন্তু মহিষাসুর বধ হবে। দেখতে পাচ্ছ এই হচ্ছে অসুর মহিষাসুর। সিংহ রয়েছে কিন্তু তোমার ডান দিকে রয়েছে, সম্ভবত সিংহ বাঁ দিকে থাকে, এই জিনিসটা কিন্তু ডান দিকে করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর ওর পাশে রয়েছে লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, এই পাশে এই পাশে রয়েছে কিন্তু সরস্বতী আর কার্তিক ঠাকুর এখনো মুখমণ্ডল বসানো হয়নি। যাই হোক, আর স্ট্রাকচারটা দেখো ভীষণ সুন্দর, ওপরে ময়ূরের স্ট্রাকচার করা হয়েছে, ময়ূর হাঁস এই রকমের একটা স্ট্রাকচার করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। अचिन्त्य रूपचारे सर्वशत्रुविनाशिनी रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। न देव्य सर्वदा भक्ता तापरेण दुरितापहे। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
Friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কালাচাঁদ রুদ্রপালের আরেকটা প্রতিমা। দেখো মা কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে, মহিষা একটা পা সিংহের ওপরে, একটা পা কিন্তু মহিষাসুরের ওপরে মা এখানে দাঁড়িয়ে রয়েছে। ভীষণ সুন্দর দেখতে লাগছে। মায়ের এখানে মুখমণ্ডলটা সবেমাত্র বসানো হয়েছে, বা সারা জায়গা কিন্তু হাতে কিন্তু মায়ের রং হয়ে গেছে, মুখমণ্ডলের রঙের কাজটা বাকি রয়েছে। স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এখানেও কিন্তু ময়ূর আর হাঁসের কম্বিনেশনে স্ট্রাকচার করা হয়েছে। নকশাগুলো কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, যা কিন্তু দারুণ লাগছে কিন্তু দেখতে। ওপরের দিকটা দেখতে পাচ্ছ মহাদেবের স্ট্রাকচার করা হয়েছে, তার ওপরে রয়েছে কিন্তু গণেশ ঠাকুরের স্ট্রাকচার, আর একটা রাজস্থানি ফিলসের করা হয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই পাশটায় রয়েছে কিন্তু লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী ঠাকুরের মুখে কিন্তু কাপড় পরা আছে। এইখানে রয়েছে কিন্তু গণেশ ঠাকুর, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এই পাশে রয়েছে হচ্ছে সরস্বতী ঠাকুর, একটা রাজস্থানে ফিলস করা হয়েছে, ওপরে ময়ূর রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। তো চলো এক নজরে দেখে নাও একবার সিনেমাটিক শর্টসের মাধ্যমে।
सा भक्तो भक्तिपूर्वं त्वं चण्डिके व्यधिनाशिनि। रूपं देहि
ফ্রেন্ডস, তো চলে এসেছে হচ্ছে একদম লাস্টের দিকটাতে। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে কালাচাঁদ রুদ্রপালের যে প্রতিমাটা রয়েছে তার চক্ষুদান হয়ে গিয়েছে। এইটা মোটামুটি ওই একদম ছোট ছোট ক্লাবের যে ঠাকুরগুলো হয় সেই ক্লাবে যাবে। প্রতিমার মুখমণ্ডলটা দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, মায়ের মুখমণ্ডলটা ভীষণ মিষ্টি লাগছে, পুরো রঙের কাজ কমপ্লিট এখানে মায়ের। আর এই রয়েছে অসুর মহিষাসুর, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কিন্তু দেখতে দারুণ লাগছে দেখতে কিন্তু। এই পাশে আরেকটা দুর্গা ঠাকুর দেখাচ্ছে, দেখো এখানে এখনো চক্ষুদান হয়নি, কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। কিন্তু এখানেও নর্মাল ঠাকুর যাকে বলা হয়। এইটা আরেকটু বড় হাইটের রয়েছে, দেখো ভীষণ সুন্দর লাগছে দেখতে, এখানেও চক্ষুদান হয়নি। এই পাশে রয়েছে আরেকটা ঠাকুর, কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে, এটিও চক্ষুদান হয়নি। পেছন দিকে রয়েছে আরেকটি বড় ঠাকুর, কিন্তু সেগুলো কিন্তু এখনো কালার হয়ে গিয়েছে, কিন্তু চক্ষুদান কিন্তু হয়নি, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এই পাশেও রয়েছে আরেকটা বড় দুর্গা ঠাকুর, এগুলোরও চক্ষুদান হয়নি।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो।
जहि। चण्डिके सतत्वं दुर्गे जयन्ती पापनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে থার্ড রেঞ্জের দুর্গা প্রতিমা। দেখতে পাচ্ছ এখানে মায়ের কিন্তু চক্ষুদান হয়ে গিয়েছে। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে মাকে। আর পুরোটা কিন্তু একদম পুরো ব্ল্যাক কালারে করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছ। একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো মাকে কি সুন্দর দেখতে লাগছে ছোট্ট প্রতিমাতে। মোটামুটি এটা প্রায় আট ফিট হাইটের প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওই পাশে দেখতে পাচ্ছ, একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, ওখানেও রয়েছে একটা দুর্গা প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে। কিন্তু পাশের মধ্যে পরপর ওই রেঞ্জের সবকটা কিন্তু দুর্গা ঠাকুরের কিন্তু রঙের কাজ কিন্তু হয়ে গিয়েছে, যা দেখতে কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগছে। ওখানের মধ্যে দেখতে পাচ্ছ কাকু কিন্তু হাতের দিকটা রংটা করছে, যাতে এটা পারফেক্ট দেখতে লাগে। আর এই হচ্ছে কালাচাঁদ রুদ্রপালের স্টুডিওর এই আট ফিটের প্রতিমা। দেখো ভীষণ সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে দেখতে।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रूपं देहि जयं देहि।
ওকে ফ্রেন্ডস, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু হচ্ছে কালাচাঁদ রুদ্রপালের স্টুডিও দুর্গা প্রতিমার প্রস্তুতি পর্ব। অপূর্ব কিন্তু প্রতিমা হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগলো। তোমাদেরকে দেখালাম। কয়েকটা কিন্তু চক্ষুদান হয়ে গেছে, দুটো মতো চক্ষুদান হয়েছে, বাকিগুলো কিন্তু হয়নি। আর একটা যেটা যেটা আঠেরো ফিটের প্রতিমা ছিল সেটা বলতে ভুলে গেছি। আমার I think মনে হয় ওটা খিদিরপুরের নবরাগ পুজো কমিটির একটা প্রতিমা, খিদিরপুরেরই একটা প্রতিমা ওটা, যেটা আঠেরো ফিটে যেটা বড় দেখালাম, যে টানা চোখের প্রতিমা যেটা, সেটা। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো, টাটা।